কক্সবাজারের অন্যতম সেরা রেস্টুরেন্ট ঝাউবন রেস্টুরেন্ট। আমরা সকালের নাস্তার জন্য এই ঝাউবন রেস্টুরেন্টে এসেছি। দেখি কি কি পাওয়া যায় এখানে এবং কোনটার স্বাদ কেমন হয়। ঝাউবন রেস্টুরেন্টের দেখুন কত সুন্দর মার্বেলের টেবিল এবং সুন্দর চেয়ার। এখানে অনেকগুলোই সিট রয়েছে। তো সকাল দেখে লোকজন একটু কম, তাছাড়া এখানে ভিড় সবসময় লেগেই থাকে।
ফ্রি।
আমি যে খবর রাখছি সাকিব হাজি ছিলাম।
ভাই বস মানুষ। লাগবে না, বাকিটা গায়ে জড়ায় জড়ায় যাবো কিনা, শীতের দিন একটু গায়ে জড়ায় জড়ায় নিয়ে যাবো।
বাকিটা ইতিহাস। বিশাল বড় পরোটা।
এই পরোটা না, এই পরোটা না, ইয়া কম্বল।
দেখা যাক।
হ্যাঁ, গায়ে জড়াই খাওয়া যাবে।
শোনেন, ঢাকা সারা বছর খান কি খাওয়ায় আপনাদেরকে ভাই, একটা আপ্যায়ন করতে
খান খান।
ও রাজীব ভাই পারবো, আমিও চেষ্টা করলে পারতে পারি, শিওর না।
ঝুড়ি ঝুড়ি।
ইঞ্জিন দেখছেন, লেগেছে তো ওটা কোনো ব্যাপার।
রুটি ভাগাভাগি হচ্ছে।
আমি একটা নিয়ে নি, একটা।
তেলে ভাজা রুটিটা একটু বড় লাগতেছে, কেমন জানি মোটা মোটা লাগতেছে।
এই দেখেন আমার রুটিটা দেখেন।
হ্যাঁ, ওটা মাথায় দেন রুটিটা, এত বড় রুটি ঢাকাতেও এত বড় রুটি পাওয়া যায় না কিন্তু সচরাচর।
মুরব্বী মুরব্বী কেন্দ্রীয় কারাগারের পর
ঢাকাতেও কিন্তু এত বড় রুটি পাওয়া যায় না। ওরা দেয় এটা মনে হয় 20 টাকা করে। কি
ঘুরে ঘুরে গেলাম তো।
কেমন হয়েছে ভাই?
শশা দিয়া পরোটা দিয়া খায়।
হ্যাঁ, শসা দিয়ে পরোটা কেমন?
পোলাবান মানে ফাজিল পোলাবান।
এটা কি ভাই? কি এই
রানায় রয়ে গেছে,
ভাই? আমার জন্য একটা রাইখেন।
লেবু দাও ভাই,
যাক,
এই লেবু খাই না,
আর বেশি লয়ে লেছে।
বেশি নিছে।
সাইড আছে লয়ে যাবো।
কেমন কেমন হয়েছে? কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ অসাধারণ।
অসাধারণ।
শশা দিয়ে পরোটা দিয়ে খেতে কেমন লাগে?
আপনি কি অসাধারণ? শশা,
শসা লেবু দিয়ে পরোটা,
দেখাইতেছে দারুণ দারুণ হয়েছে।
শশা লেবু দিয়ে পরোটা।
পরোটা অসাধারণ।
কি ওইটা?
এটা সেই।
পাকিস্তানি রুটি। হ্যাঁ,
এই রুটি একটা 20 টাকা মাত্র।
পাকিস্তানিদের মতো লম্বা লম্বা রুটি।
দুপুরে ভাত খাওয়াবো
না না,
এই আমি মনে হয় এনে খাইছিলাম, মনে পড়তো যে দেশে দেশে এসে খাইছি।
এই দুটো হইব না, আর একটা লাগবে,
রাত পর্যন্ত
রুটিগুলো অনেক বড় বড় সাইজের।
রাতে খাবার
আর একটা খাওয়া লাগবে।
বিখ্যাত মুগের ডাল আর ভাজি,
এদিকে দাও।
আপনারা দুজন ওইটা নেন, আর রাজীব ভাইয়ের দুইটা দেন।
আলু গোস,
আমরা এইভাবে বসে আর কি, তাহলে হবে সুবিধা হবে, তাহলে ব্যামিলা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
কক্সবাজারের বিখ্যাত আলু গোস।
দেন একটা দেন,
গুড।
এইটা নেন আপনারা দুজনে।
কেমন হয়েছে সেটা খেতে খেতে
আমি
এই চাচা, তাহলে আপনার আমি ভাগ করি।
বলা যাবে এখন।
এইভাবে বসে আর কি।
ওকে।
এটা সরান, এটা সরান।
আর কাছাকাছি হতে ভালো হয়নি, কাছাকাছি।
ওই যে সাথে ব্যামিলা হয়ে যাবো,
না তাহলে
বেমিলে তিনজন
আমি আর মুখ,
আমি আর এই যে হুজুরে
না।
তাহলে এক হয়ে যাবো। আচ্ছা ঠিক আছে, করেন।
ও
ধর মিয়া, এটা লান। এই চাচা, আপনি এটা লান।
হ্যাঁ
ডাল ডাল ভাজি একটা এদিকে দেন।
এক কাজ করেন, নিয়ে ফাঁকা করে দিই,
আবার এটা লাগে। ও ঠিক আছে
ওইটা ওইটা এটা আমরা দেন।
ঠিক আছে, থাক
আমরা আচ্ছা, আপনি আপনি
ভাই, এই যে এইভাবে এইভাবে।
থাক না, হয়েছে, হ্যাঁ সুন্দর হয়েছে।
ও আচ্ছা ঠিক আছে,
আরে দুইজন
সুন্দর হয়েছে।
এই যে বুঝেন নাই।
পাশাপাশি আর একজন সামনাসামনি।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি পরোটাটা কেমন।
এটা ভালো হয়েছে না সিস্টার?
পরোটাটা অনেক সফট হয়েছে কিন্তু। পরোটা সফট হয়েছে।
এটা নিয়ে এই করে দিয়ে দেন,
প্রথমে আমি বিখ্যাত
খালি করে ফেলেন।
আগো
আলু গোশ দিয়ে খেয়ে দেখছি কেমন হয়েছে।
কাজে লাগে।
বিসমিল্লাহির রহমানির রহিম। অথেন্টিক।
গ্লাস দিল না, একটা গ্লাস দিল।
গ্লাস দিয়ে কাস্টমার।
আলু গোশটা অনেক মজার হয়েছে। একটা যে গ্রামে রান্না করলে যেমন ওই রকম আমার কাছে লাগতেছে। শুধু ঝোল দিয়েই রুটি খাওয়া যাবে। বিসমিল্লাহ। দারুণ হয়েছে। শুধু ঝোল দিয়ে রুটি খাওয়া যাবে ইনশাল্লাহ। কেমন হয়েছে ভাই, খাইছেন? শুরু করছেন?
অসাধারণ অসাধারণ।
আপনি একটু দেখান কেমন হয়েছে।
একদম।
দারুণ দারুণ। না সত্যি আপনি দেখেন না একটু, যে গ্রামের যে রান্না করার পরে যে ঝুল ঝুল থাকে একটা গ্রান আসে অন্যরকম, সেটা আলুটা মুখে দেওয়ার পরে
গুড। লজ্জা
হুম হুম
তাই না সেই রকম।
করেন না, ওদের বাসায় এসে লজ্জা করেন না।
আলুটা সেই।
সবজিটা ভালো লাগতেছে না, ভালো লাগছে না?
এখন দেখি সবজি দেখে দেখি সবজি আর এই বিসমিল্লাহির রহমানির রহিম। সবজির ভিতরে কি গোশ দিছে নাকি?
মাথা ভেঙে দিস.
ডালের ভিতরে এটা কি মুরগি নাকি খাসির মাথা?
মুরগি মুরগি মুরগি
ডালের ভিতরে। তবে গরু দিয়ে খাওয়ার পরে ডালটা তেমন ভালো লাগবে না। তো ডাল গোস আলু গোস সেই স্বাদ, সেই মজা হয়েছে।
তুমি ভিডিও করো, আমরা
চমৎকার চমৎকার। পরোটাটা অনেক সফট,
রুটি তো বেশি হয়ে যাবে।
না, রুটি লাগবে, লাগবে।
লাগবে না। তো খাওয়া দাওয়া শেষ করি আমরা দর্শক।
কক্সবাজারের সেরা হোটেল ঝাউবন রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। তবে সব কিছুই ভালো ছিল। আলু গোস্ত সবচেয়ে ভালো ছিল, কিন্তু গোস্তটা তেমন ভালো ছিল না, ঝোলটা ভালো ছিল আলহামদুলিল্লাহ। তারপরেও আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। ঝোলের মধ্য থেকে গোস মনে হচ্ছে যে গোসের ভিতর থেকে সব প্রোটিন ঝোলের মধ্যে চলে গেছে। গোসটা আশ আশ মনে হয়েছিল আর কি। তো ঝোলটা এবং আলুটা সেই লেগেছে।
বাটা মশলা, বাটা মশলা।
বাটা মশলার রান্না আর কি। হ্যাঁ, আপনি তো অ্যাকচুয়াল কথা বলেছেন আর কি, বাটা মশলার রান্না। গ্রামীণ একটা রান্নার স্বাদ পেলাম আর কি কক্সবাজার এসে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।